স্যার, মনে হচ্ছে কোনো সন্ধান পাওয়া গেছে।
Don't disturb me, আমার একটু টাউট লাগতেছে। এই পিঁপড়ের ভাবগতি তো বেশি একটা ভালো না, নিশ্চয়ই কোনো জায়গাতে কোনো কিছু একটা ঝাড়া দিয়েছে। আমার সন্দেহ লাগতেছে। এই জন্য পিঁপড়ে আত্মুখ চাটতেছে। শোনো পিপিলিকা, আমার চোখ এড়াই যাওয়া অত সহজ না। এটা হলো ম্যাগনিফাইং গ্লাস আর আমার মগজ। কত নাটিন উচ্চতায় ধরে দিলাম।
কি বুঝলেন স্যার, কোনো সন্ধান কি পাওয়া গেল? স্যার স্যার স্যার, আপনি ওনার পড়ে গেছেন স্যার।
এই, তোমরা কি কানা নাকি?
ও ভাই, আমরা কানা হবো কেন? কানা তো তুমি।
এ ভাই, মুখ সামলিয়ে কথা কও।
মুখ সামলে কথা কব মানে? মুখ কি তুমি আমার ডেকে রাখতে করছ?
মুখ দেখে কথা কতিবা মানে? আমি তো কইছি মুখ সামলাই কথা কও।
ও নো, আমি তো শুনলাম মুখ ডেকে কথা কতে।
ও স্যাড, আমি যাচ্ছি গোয়েন্দা নানাতির সন্ধানে, তোমরা কি করতে পারো?
পাইছি একটা মক্কেল, তাও প্রথম মক্কেল। এ মাল ছাড়া যাবে না। এই অ্যাসিস্ট্যান্ট, একে রিসিভ করো।
Yes boss, yes boss.
আর বলো আমরা সেই গোয়েন্দা নানা নাতি।
বলবো যে আমরাই সেই গোয়েন্দা নানানাথ।
বলো।
ও স্যার, দড়িয়াতে থেকে গেছে। তাহলে স্যার বসেন, আমি যেটা কিনে আসি।
কি আছে?
আপনাকে রিসিভ করতে আইছি।
ও আচ্ছা,
তে চলেন।
কি সমস্যা কি?
স্যার, আমার বিরাট বড় একটা সমস্যা।
এই সমস্যা সমাধান করার জন্য আমরা গোয়েন্দা নানা নাতি আছি। তা কি সমস্যা কও?
স্যার, সমস্যাটা হচ্ছে আমার মুরগিতে একটা ডিম পড়িল, সেই ডিমটা ডাকাতি হয়ে গেছে।
কি সমস্যায় পড়লাম কদিনই। প্রথম মামলা ডিম ডাকাতি, এ তো আমার মাথায় উঠে যেতে পারে। আচ্ছা, তাহলে তোমার ডিমের বায়োডাটা কও।
স্যার, কি বায়োডাটা কব স্যার?
বায়োডাটা তো করতেই হবে। ডিম লম্বা না গোল না ডিমের মতো দেখতি, তা কবা না?
এ আবার কোন ঝামেলায় পড়লাম? ডিম গোল না ভাইটে না লম্বা না ডিমের মতন দেখতি, কোন ঝামেলায় পড়লাম? এ স্যার, আমি আইছি আমার ডিমের সমস্যা সমাধান করতে, আমি ওই বায়োডাটা টাটা জানি না।
তুমি যদি ডিমের বর্ণনা না দিতে পারো তাহলে আমি কি করে বসবো? একটু আগে আমি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখলাম কিছু পিপল লাইন সারি দিয়ে যাচ্ছে, তাদের মুখি খাবার আছে। তুমি কোনো টেনশন চিন্তা করে না, তোমার খোঁজ আমি দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ স্যার, তাই এই খরচটা নেবেন না?
খরচ তো নিতেই হবে, না নিলে তো মামলা হবে না। তাহলে এক কাজ করেন, মামলা বাবদ আমার পিয়ের কাছে ৫,০০০ টাকা জমা দিয়ে দেন।
একটা ডিমের দাম 10 টাকা, আর এই মামলা বাবদ ৫,০০০ টাকা দিতে হবে। আচ্ছা স্যার, এই কাজটা বাকি করে দেওয়া যায় না?
যাই, তবে অ্যাডভান্স তো কিছু দিতেই হয়।
আচ্ছা ঠিক আছে, এখন আমার কাছে তো টাকা নেই, তাহলে আপনি শুরু করেন, পরে দিয়ে যাবানে।
এ শালা সুমিন্দি তো আমার থেকে মেলা তেনা পিছেস, আরে প্রথম কেস তারপরে বাকি। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা স্যার, আপনি যদি ডিমের সন্ধান করে দিতে পারেন তাহলে আমি সব জায়গায় মাইকিং করে কয়ে দেবো গোয়েন্দা নানা নাতি।
আহা, আমাদের নামে কোনো মাইকিং করার প্রয়োজন নেই, আমরা ট্রেনিং প্রাপ্ত, আমরা সেই স্বীকৃতি নিয়ে আইছি। যাও, তুমি কোনো ট্রেন ফেল করে না, আমরা সেই সমাধান করতে যাচ্ছি।
আচ্ছা স্যার, তাহলে আমি চলে যাচ্ছি, আপনাদের কাজ আপনারা শুরু করে দেন।